কাকা, ও ছোটন কাকা, আপনি কি ফুটবল কোচ নাকি নিজেই ফুটবল, নাকি সিন্ডিকেটের সামসা পদলেহনকারী, এজেন্ডা বাস্তবায়নকারী? আমাদের ছেলেরা আজকে হারিয়ে গেছে, কিন্তু ছেলেরা মন খারাপ করার কোনো দরকার নেই। তোমরা দুর্দান্ত লেভেলের ফুটবল খেলছো এবং আজকে যদি বাজে রেফারিং না হইতো আজকের ম্যাচটা হয়তো দুই এক গোলে আমরা জিততাম। আমাদেরকে আর টাই ব্রেকারে যাইতে হইতো না। টাই ব্রেকারে যাই আমরা ম্যাচটা হারিয়ে গেছি। মন খারাপ করার কোনো দরকার নাই, নেক্সট সিজনে আমরা ভালো করবো ইনশাল্লাহ। আর এই যে ফুটবলটা আজকে হারিয়ে গেছে, জিতে গেছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতদিন ধরে এমনি করে থাকবো বাংলাদেশের ফুটবলটার ভালো কোনো কিছুর মুখ দেখতো না। এই ছোটন কাকাদের মতো যারা পদলেহনকারী আছে তারা দিনের পর দিন স্বজনপ্রীতি করিয়ে যাব, দুর্নীতি করিয়ে যাব এবং তাদের প্রিয় প্লেয়ারগুলাকে যাদের পারফরমেন্স নাই তাদেরকে বারবার মাঠে নামাবে, সাব করাবে, আর বাংলাদেশের ফুটবল এভাবে বারবার হারিয়ে যাবে। যাই হোক, এটা নিয়ে মন খারাপ করার কোনো কিছু নাই। আমাদের ছেলেরা ভালো করবে, তোমরা মাথা উঁচা রাখো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আলো ফিরবে, বাংলাদেশের ফুটবল আবার নতুন করে কি আমাদেরকে স্বপ্ন দেখাবে। ক্রীড়াঙ্গনে বাংলাদেশের ফুটবল আবারও পই পই করে তাদের পতাকা কি উঠতে থাকবো। মন খারাপ করবার কোনো দরকার নাই। এই ছোটন কাকাদের মতো লোকদের উদ্দেশ্যে শুধু একটাই কথা, সবার আগে দেশপ্রেমটা থাকাটা জরুরি। আপনি একটা পেশায় আছেন, ওই পেশায় থেকে যদি আপনি স্বজনপ্রীতি করেন, বাটপারি করেন, দুর্নীতি করেন, এটা কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীরা মানব না। এটা ডাইরেক্ট মনে রাখিয়েন কাকা। এই যে বাটপারিগুলো করতেছেন, এটার কারণে বাংলাদেশের ফুটবলের যে ক্ষতিটা হইতেছে, বাংলাদেশের ফুটবল ফ্যানদের ভেতরে যে চাপা ক্ষোভ আছে, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ যদি হয় তাহলে কিন্তু খবর আছে। আর এই যে দশে জুন আমাদের গুরুত্বপূর্ণ ম্যাচ, কোচ ক্যাবেরারা ক্যারাবেরা, তোমার ভালো করে বলি দি কাকা, তুমি যদি উল্টাপাল্টা কোনো কিছু করো না, বাংলাদেশের ফুটবল ফ্যানরা কিন্তু তোমাদের বিরুদ্ধে ডাইরেক্ট আওয়াজ তুলব। যারাই বাংলাদেশের ফুটবলরে খাই দিতে চেষ্টা করতেছেন, সিন্ডিকেট বাস্তবায়ন করতে চাইতেছেন, ভালো ভালো প্লেয়ারদেরকে মূল্যায়ন করতেছেন না, তাদের কপালে কিন্তু শনি আছে। আমরা বাংলাদেশের ফুটবল ফ্যানরা কখনোই এই জিনিসটা সহ্য করব না। ছোটন কাকা, মন থেকে বললাম কথাটা, এই বাটপারি বাংলাদেশের ফুটবল ফ্যানরা কখনো সহ্য করবে না এবং আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবো, আমরা আমাদের জায়গা থেকে আওয়াজ তুলিয়ে যাব। আর বাংলাদেশের ছেলেরা দুর্দান্ত খেলছো, তোমরা সাহসিকতার পরিচয় দিচ্ছ এবং এই যে তাদেরকে প্রেশারে রাখছো, এটা চমৎকার ছিল। এই ধারাটা অব্যাহত থাকতে হবে। ভ্রাতৃত্ববোধের জায়গাটা, টিম কম্বিনেশনটা, এটা ঠিকঠাক থাকতে হইব। হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেছে, যদি ম্যাচটা জিততে পারতাম আজকে শুটিং সেটে থাকি হয়তো অনেক আনন্দ উল্লাস করতাম, কিন্তু যাই হোক, সব দিন তো সবার থাকে না। আমাদের ছেলেরা ফাইনাল পর্যন্ত আসছে, জয় করছে, তারা আমাদের মন জয় করছে, তাদের খেলা, তাদের স্পিরিট সব কিছু আমাদের কাছে ভালো লাগছে এবং আমাদের কাছে মনে হয়েছে যে নেক্সটে বাংলাদেশের ফুটবল আর অনেক দূর আগায় যাবে। এভাবে চলতে থাকুক, বাংলাদেশের ফুটবলের জয় জয়কার হোক, সিন্ডিকেট নিপাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক, একসাথে আওয়াজ হবে। আল্লাহ হাফেজ।